ঘোর আর্থিক সংকটের সম্মুখীন চীনের বন্ধু দেশ পাকিস্তান। লক্ষণীয়ভাবে কমছে সে দেশের জিডিপি, তলানিতে বৈদেশিক মুদ্রা সঞ্চয়। ক্রিপ্টো মুদ্রার লেনদেন ও ব্যবসাকে বৈধ করার পরিকল্পনা ইসলামাবাদের।
মুদ্রাস্ফীতিতে জেরবার পাকিস্তান, ঋণের বোঝা গলায় ক্রমশ ফাঁসের মতো চেপে বসেছে। কমেই চলেছে আন্তর্জাতিক মুদ্রার ভান্ডার, সরকারি ভান্ডার প্রায় অর্থশূন্য। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছুঁয়েছে। ভেঙে পড়া অর্থনীতিতে অক্সিজেন যোগাতে এবার সিদ্ধান্ত নিল ইসলামাবাদ। নিদারুণ আর্থিক সংকটে থাকা পাকিস্তানের ত্রাতা হয়ে দাঁড়াতে পারে ক্রিপ্টো মুদ্রা, এমনটাই মনে করছে শাহবাজ শরীফের সরকার। দীর্ঘদিনের অর্থনৈতিক সংকট কাটিয়ে ওঠার লক্ষ্যে পাকিস্তান সরকার ক্রিপ্টো মুদ্রার বেচাকেনাকে বৈধ করার সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানি বিদেশি বিনিয়োগকারীদের নজর টানা এবং সে দেশে ধুঁকতে থাকা অর্থনীতি আধুনিকীকরণের জন্য ক্রিপ্টো মুদ্রার লেনদেন এবং ব্যবসাকে বৈধ করার পরিকল্পনা করেছে ইসলামাবাদ। কয়েক বছর ধরে দেশটি নজিরবিহীন আর্থিক সংকট মোকাবেলা করে চলেছে। লক্ষণীয়ভাবে কমেছে মোট অভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপি, ধীরে ধীরে কমেছে বৈদেশিক মুদ্রার সঞ্চয়ও। অর্থনৈতিক স্থিতিশীলতা নিয়ে গভীর উদ্বেগ তৈরি হয়েছে সে দেশের নাগরিকদের মধ্যে। যে কোনো দিন নিজেদের দেউলিয়া ঘোষণা করতে পারে সে দেশের সরকার, এমনটাই মত আর্থিক বিশেষজ্ঞদের একাংশের। গত এক দশকে পাকিস্তানের বেকারত্বের হার এক দশমিক পাঁচ শতাংশ থেকে বেড়ে সাত শতাংশে পৌঁছে গেছে। দেশটির মোট অভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপি বৃদ্ধির হার স্বাস্থ্য এবং শিক্ষা খাতের প্রয়োজনীয়তা পূরণের পক্ষে পর্যাপ্ত নয়। এই পরিস্থিতি থেকে পাকিস্তানের উত্তরণে সে দেশের অর্থমন্ত্রীর প্রধান উপদেষ্টা এবং নবগঠিত পাকিস্তান ক্রিপ্টো কাউন্সিল প্রযুক্তি এবং ডিজিটাল সম্পদের গ্রহণযোগ্যতাকে মেনে নিয়ে সেই পথেই হাঁটতে চায় পাকিস্তান সরকার। পাকিস্তান ক্রিপ্টো কাউন্সিল মনে করে পাকিস্তানের ষাট শতাংশ জনসংখ্যা যেহেতু ত্রিশ বছরের নিচে, তাই সে দেশে ডিজিটাল মুদ্রা ক্রয় বিক্রয় করা বাজার তৈরি আছে। তার দাবি, আনুমানিক দেড় থেকে দুই কোটি পাকিস্তানি ইতিমধ্যেই ডিজিটাল সম্পদের ব্যবসা শুরু করেছে। পাকিস্তান ক্রিপ্টোকারেন্সি ট্রেডিংকে বৈধ করার আরও একটি প্রধান কারণ হল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা। দ্বিতীয়বার আমেরিকার মসনদ অধিকার করার পর ট্রাম্প বিটকয়েন সহ অন্যান্য ডিজিটাল মুদ্রা লেনদেনে বিশেষ জোর দিতে শুরু করেছে। ট্রাম্পের আশাবাণী পেয়ে তেজি ঘোড়ার মতো দৌড়াচ্ছে ক্রিপ্টো মুদ্রার বাজার। আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পাকিস্তান কুড়ি বার ঋণ নিয়েছে। সাম্প্রতিকতম ঋণের পরিমাণ সাতশো কোটি ডলার। পঞ্চম বৃহত্তম ঋণ গৃহীতা আশ্বাস দিয়েছেন যে এটাই তাদের শেষ ঋণ হবে। আইএমএফ ফেডারেল বোর্ড অফ রেভিনিউয়ের কাছে পাকিস্তান জানিয়েছেন, ক্রিপ্টো থেকে যে রাজস্ব আসবে তা দেশের কর কাঠামোয় অন্তর্ভুক্ত করা হবে, যাতে এই ঋণ পরিশোধ করা যায়। তবে পাকিস্তানের অভ্যন্তরেও ক্রিপ্টো বৈধ করার সিদ্ধান্তের বিরোধিতাই রয়েছে। দেশের কেন্দ্রীয় ব্যাংক সহ বিভিন্ন আর্থিক সংস্থা এখনও ক্রিপ্টোর নিরাপত্তা ও স্থিতিশীলতা নিয়ে শঙ্কিত। তারা মনে করছে সঠিক নিয়ন্ত্রণের অভাবে নানা অবৈধ কার্যকলাপে ব্যবহার হতে পারে। Bureau report, news Vanguard.